সন্ধ্যার সময় চা টায়ের সাথে একটু মুখরোচক খাবার না হলে ঠিক জমে না। প্রথমেই সেদ্ধ করে রাখা আলুটাকে মেখে নিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করে জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ফুলকপি দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর মটরশুঁটি, কোচানো নারকোল, অল্প একটু আদা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু ভেজে নেবো। এরপর সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে চার পাঁচ মিনিট ভালো করে এটাকে কষিয়ে নেব। এরপর এতে বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আরও দু তিন মিনিট এটাকে নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটা প্লেটে ঠান্ডা হতে দেবো। এই সময় যেটা করব, পাউরুটি কয়েকটা যে চারটে সাইড হয় সেইগুলো কেটে নেবো আর তেলটাকে গরম হতে দেবো। এরপর আলুগুলো আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি এই রকম লম্বা লম্বা শেপ দিলাম। এরপর পাউরুটিটাকে জাস্ট একটু জলে ভিজিয়ে নিয়ে আলুর পুরটাকে ভেতরে দিয়ে পাউরুটি দিয়ে ভালো করে র্যাপ করে নিয়ে টাইট করে নিয়ে এটাকে একদম হাই ফ্লেমে রেখে সুন্দর করে উল্টো পাল্টে ভেজে নিতে হবে। তারপর আর কিছুই নয়, সস দিয়ে পরিবেশন করে দিন এই রকম মুখরোচক ব্রেড পকোড়া। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই রকম সব রেসিপির জন্য আমার চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।